নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা নিউজ 099। এখনও রেহাই নেই দুর্যোগের পরিস্থিতি থেকে। কোনো কোনো জায়গায় সতর্কতা জারি করল হাওয়া অফিস। বৃষ্টির খামখেয়ালিতে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। শ্রাবণ মাসে 22টা দিন হয়ে যাওয়ার পরেও প্রতিদিন বৃষ্টির দাপটে দেখিয়ে বেড়াচ্ছে দুই বঙ্গ। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, নিম্নচাপ, অক্ষরেখা ও একাধিক ঘূর্ণাবর্তের জেরে আগামী সপ্তাহ জুড়ে ভারত রাজ্যের বিভিন্ন জায়গায় দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী সপ্তাহে জেলায় বঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, মধ্য বাংলাদেশের ওপর ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এছাড়াও মৌসুমি অক্ষরেখা আপাতত ফিরোজপুর থেকে অরুণাচল পর্যন্ত বিস্তীর্ণ হয়েছে। পাশাপাশি বাংলাদেশ ও আসামের ওপর একটি জোড়া ঘূর্ণাবর্ত সক্রিয় হয়েছে। হিমাচল প্রদেশে উত্তরাখণ্ড ও সীমান্তের ওপর ঘূর্ণাবর্ত প্রভাব পড়েছে। এই ঘূর্ণাবর্ত জেরে দুই বঙ্গে ঝড় বৃষ্টি জারি থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনি থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। তবে এর মাঝে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি অব্যাহত থাকবে। হাওয়া অফিসের তরফ থেকে আরও জানানো হয়েছে, আজ অর্থাৎ শনিবার এবং পূর্ব হাওয়া অফিসের তরফ থেকে আরও জানানো হয়েছে, আজ অর্থাৎ শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ কলকাতার বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গে কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, কোচবিহার ও আলিপুরদুয়ারে শনিবার থেকে সোমবার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা জেরে জারি রয়েছে কলমা সতর্কতা। নমস্কার।